150 বছরের ইতিহাসে প্রথমবার আলিপুর চিড়িয়াখানায় তৈরি জীবজন্তুর নয়, মানুষের খাঁচা। 150 বছরের ইতিহাসে এই প্রথমবার এবার শীতে উল্টো পুরাণ আলিপুর চিড়িয়াখানায় তৈরি হলো ওয়াক ইন ওয়ে, মানুষের তৈরি খাঁচা। আলিপুর চিড়িয়াখানায় এবার দর্শকরা ঢুকে যাবেন খাঁচায়। কাঁচের তৈরি খাঁচার প্রবেশের জন্য অতিরিক্ত মূল্য দিতে হবে না। 150 বছরের ইতিহাসে এই প্রথমবার এবার শীতে উল্টো পুরাণ আলিপুর চিড়িয়াখানায় তৈরি ওয়াক ইন ওয়ে, মানুষের জন্য খাঁচা। আলিপুর চিড়িয়াখানায় এবার দর্শকরা ঢুকে যাবে খাঁচায়। চিড়িয়াখানায় গেলে খাঁচায় তো ঢুকবেনই দর্শকরা। এতদিন যাদের খাঁচায় বন্দি দেখেছেন সেই পাখিরা মুক্ত। বিশেষভাবে তৈরি গ্লাস এনক্লোজারে ঢুকে যাবে দর্শকরা, যেন খাঁচায় মানুষ আর মুক্ত পাখিরা। 25শে নভেম্বর শীতের শুরুতে শুরু হলো উইন্স ওয়াকিং ওয়ে। 60 ফুট লম্বা এবং প্রায় 4 মিটার উচ্চ কাঁচের তৈরি খাঁচা। খাঁচায় হেঁটে যেতে মুক্ত বিহঙ্গদের দেখবেন আশেপাশে। দেশ বিদেশে 14টি প্রজাতির পাখি থাকবে এই এনক্লোজারে। প্রায় 150টি পাখি রাখা হয়েছে। খুব কাছ থেকে পাখির সঙ্গে তুলতে পারবেন সেলফিও। পাখিদের জন্য হলেও এখনই বাঘ, সিংহ বা অন্য বন্যপ্রাণীর ক্ষেত্রে এরকম গ্লাস ওয়াল করার চিন্তাভাবনা আপাতত নেই। ইন এনক্লোজারের উদ্বোধনের সঙ্গে সঙ্গে অনস্পট অনলাইন টিকিটের উদ্বোধন করলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। চিড়িয়াখানায় এই উল্টো পুরাণে মিশ্র প্রতিক্রিয়া দর্শক মহলে। এই খবর অন।